তিনি মানবতার ফেরিওয়ালা, অসহায় মানুষদের জন্য হৃদয় কাঁদে তার। গরিব অসহায় মানুষদের সেবা দেওয়ার জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে চলেন। এমনটা হলেই হয়তোবা অনেক ভালো হতো। তার মানবিক চেহারার আড়ালে লুকিয়ে আছে অন্যরকম আরেক চেহারা। নাম তার শেখ ফয়সাল। প্রতিবন্ধী হয়েও ছড়িয়েছেন এক ভয়ঙ্কর প্রতারণার জাল। বিনামূল্যে চিকিৎসা সেবার কথা বলে গরিব অসহায় মানুষদের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন মোটা অঙ্কের টাকা, আর নিজের ব্যবসায়ে পার্টনার বানানোর কথা বলে মানুষদের করেছেন অমানসিক নির্যাতন। এমনটাই অভিযোগ রয়েছে শেখ ফয়সালের বিরুদ্ধে। দেখুন তালাশের এবারের অনুসন্ধান, শেখ ফয়সাল এক্সপ্রেস। তিনি কোনো এমপি বা মন্ত্রী নন, নন কোনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি। তারপরও তার গাড়িবহর দেখলে মনে হতে পারে কোনো একজন ভিআইপি ব্যক্তি যাচ্ছেন। মাঝে মাঝে চড়েন হেলিকপ্টারেও। তিনি শেখ ফয়সাল। এই ফয়সালকে নিয়ে বিস্তারিত অনুসন্ধান করব আমরা, তবে তার আগে সুনির্দিষ্ট কিছু প্রশ্ন করতে চাই তাকে। কোনো মন্ত্রী বা এমপির গাড়িবহর নয়, এটি শেখ ফয়সালের গাড়িবহর। ঢাকা থেকে গোপালগঞ্জে যাচ্ছেন। সাধারণত তিনি যতবারই সড়ক পথে যাতায়াত করেন ততবারই তার সাথে এমন গাড়িবহর থাকে। শেখ ফয়সাল, বাবার নাম হেদায়েত শেখ, ফয়সাল হেলথ এক্সপ্রেসের ব্যবস্থাপনা পরিচালক। নাফকো রিয়েল এস্টেট কোম্পানি সহ আরও ৪টি পারিবারিক প্রতিষ্ঠান রয়েছে তাদের, যেখানে উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন শেখ ফয়সাল। গত কয়েক বছর ধরে শেখ ফয়সাল বিনামূল্যে স্বাস্থ্যসেবার নানা কার্যক্রম পরিচালনা করে আসছেন। কিন্তু বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রচার করলেও ঢাকা, ফরিদপুর সহ বিভিন্ন স্থানে টাকার বিনিময়ে স্বাস্থ্য কার্ড বিক্রি করেছেন শেখ ফয়সাল। এই স্বাস্থ্য কার্ডের মাধ্যমে ফ্রি ডাক্তারের চেক আপ, বিনামূল্যে রোগ নির্ণয় পরীক্ষা, রোগীর জন্য অ্যাম্বুলেন্স সহ নানা সেবা দেওয়ার কথা শেখ ফয়সালের সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে প্রচার করেছেন। এছাড়াও বাংলাদেশে প্রথম ৯৯৯ টাকায় হেলিকপ্টার সেবা দিয়ে দেশের মানুষের সামনে আলোচনায় চলে আসেন এই ফয়সাল।
কিন্তু ফয়সাল হেলথ এক্সপ্রেসের এত মহৎ কাজ হঠাৎ বন্ধ করে দিয়েছেন কেন? এসব প্রশ্নের উত্তর জানতে চাই। যেতে হবে মিরপুর ৬ নম্বরের শেখ ফয়সালের অফিসে। এছাড়াও শেখ ফয়সালের বিরুদ্ধে নির্যাতন ও ভয় দেখানো সহ নানা প্রতারণার অভিযোগ রয়েছে। এসব প্রশ্নের কি জবাব দেবেন শেখ ফয়সাল?
আপনার অফিসে তিন চারজনকে এসে আপনার অস্ত্র ঠেকিয়ে টর্চার করেছেন, কিভাবে করলেন?
ভাই, আমি একটা মাসকুলার ডিস্ট্রফি একটা ভাইরাস এফেক্টেড, আমি কীভাবে কাকে অস্ত্র ঠেকাতে পারি?
কিন্তু প্রশ্নের শুরুতেই শেখ ফয়সাল উত্তেজিত হয়ে গেলেন, দিয়ে দিলেন মামলা করার হুমকি।
বললাম না, আপনি মানহানি মামলা দেবো কিন্তু আমি কিন্তু সাইবার ক্রাইম ইউনিটে কিন্তু আপনি সংবিধানের উপরে হরান নাই।
দেন মামলা, দেন মানহানি মামলা দেন আপনি।
কথায় কথায় আইন আর সংবিধানের ছবক দেয়া ফয়সাল কত মানুষকে সেবা দিয়েছেন, আর এমন স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের অনুমতি আছে কিনা সেটাও জানা দরকার।
আমাদের আগে ডায়াগনস্টিক সেন্টার ছিল, এটাকে আমি হসপিটালের জন্য আবেদন করেছি, এটা স্বাস্থ্য মিনিস্ট্রিতে অলরেডি কাজ চলছে।
স্বাস্থ্য অধিদপ্তর জানায়, শেখ ফয়সালের ডায়াগনস্টিক সেন্টারের অনুমতি থাকলেও এভাবে স্বাস্থ্য কার্ড বিক্রি বা ফরিদপুর সহ অন্য জেলায় স্বাস্থ্যসেবা দেওয়ার অনুমতি নেই তাদের। এছাড়াও তার অফিসে ব্যবসায়িক পার্টনার বানানোর কথা বলে মানুষদের নির্যাতনের বিষয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি এসব অভিযোগ অস্বীকার করেন।
আর্মস দিয়ে আপনি ভয় দিয়ে।
আসলে মানে এটা তো আপনার দালিলিক প্রমাণ দিতে হবে এবং এটা একটা এভিডেন্স দিতে হবে।
হেলথ কার্ড কতজনকে দিয়েছেন আপনারা?
হেলথ কার্ড টোটাল এই পর্যন্ত প্রায় 10,000 প্লাস।
শেখ ফয়সাল তো নিজ মুখে স্বীকার করেছেন বহু মানুষকে তিনি স্বাস্থ্যসেবা দিয়েছেন। আমরাও জানতে চাই কাদেরকে তিনি বিনামূল্যে স্বাস্থ্যসেবা দিয়েছেন, আর যারা টাকার বিনিময়ে স্বাস্থ্য কার্ড নিয়ে চিকিৎসা গ্রহণ করেছেন তাদের ব্যাপারেও খোঁজ নিতে চাই আমরা। ২০২২ সালের ১২ই ডিসেম্বর মিরপুর ১ নম্বরের এই মাঠেই তারকাদের এনে বিশাল আয়োজন করে স্বাস্থ্যসেবা ক্যাম্পের আয়োজন করেছিল ফয়সাল হেলথ এক্সপ্রেস।
এরা তো এই মাঠে অনুষ্ঠান করছে, অনুষ্ঠান করার পরে গান বাজনা করছে, অ্যাম্বুলেন্স তাদের নিজস্ব অ্যাম্বুলেন্স আছে, বিনা পয়সায় চিকিৎসা করে তারা সার্ভিস দিবে, তারপরে এটা কিছুই নেই।
এবার শেখ ফয়সালের ছবি দেখিয়ে নিশ্চিত হতে চাই আমরা।
এই যে লোকটা দেখাচ্ছি, এই লোকই কার্ড, এই লোক আসছিল অনুষ্ঠানে, উনি ছিল।
এনেই ছিল আর কি, হয়নি ছিল।
এই ঈদগাঁও মাঠের কোনায় বসে চায়ের দোকান করেন স্বামীহারা রিনা বেগম। সেই সময় তাদের কাছ থেকে ৩০০ টাকার বিনিময়ে একটি স্বাস্থ্য কার্ড করেন তিনি।
একদিনই দিছি, ও যেদিনকে আসছে ওদিনকেই 300 টাকা নিয়ে গেল, সে লাভ কই? সে যদি এসে খোঁজ খবর নিত বা ওষুধ পানি দিত তাহলে আমাদের লাভ ছিল।
একই এলাকার চায়ের দোকানদার জুয়েল, তিনি জানান তার সন্তানের জন্য একটি স্বাস্থ্য কার্ড করেছিলেন তিনি। কথা ছিল ফয়সালের অ্যাম্বুলেন্স সেবা সহ চিকিৎসা পাওয়া যাবে। কতটা পেয়েছেন এই সেবা?
যাইতে চান ফোন দিলে আমার অ্যাম্বুলেন্স এসে আপনাকে নিয়ে যাবে। পরে আমি ফোন দিছি, ও আমাকে অ্যাম্বুলেন্স তো গেছে গা, এখন আপনি একজনের লিগা কি আর পরে আমরা রিক্সাটা পাঠাইছি।
এই এলাকার বেশিরভাগ মানুষ যাদের সাথে তালাশ কথা বলেছে তারা কেউই এই সেবা পায়নি।
এই কমার্স কলেজের সামনে, এটার ভিতরে একটা ফ্লোরের ভিতরে করেন না, হাসপাতাল প্যাথোলজি ই বানাই না, ওটার ভিতরে যায় ঘুরেছে না, এই ডাক্তারই নেই, এই ডাক্তারই নেই। আইতে যাইতে রিক্সা ভাড়াও শেষ, ওই 300 টাকাও শেষ। এর থেকে আমার নিউরো সায়েন্সে যাইছি এই ভালো।
আমরা তো নিরীহ মানুষ, আমরা তো জানি না শুনেই দিছি যে ভালো সার্ভিসের জন্য দেওয়া হয়েছিল। এখন যদি কোম্পানিটা না থাকে তাহলে তো এটা একটা জালিয়াতি।
এসব অভিযোগের পর আমরা গিয়েছিলাম মিরপুর ৬ নম্বরের শেখ ফয়সাল হেলথ এক্সপ্রেসে। এটি প্রতিষ্ঠানটির প্রধান কার্যালয়। এ কি তালাশ যাওয়ার খবরে নামিয়ে ফেলা হয়েছে নাকি সেই ফয়সাল হেলথ এক্সপ্রেসের সাইনবোর্ডও? ঢাকায় স্বাস্থ্যসেবার যে ক্যাম্প চালু করেছিলেন ফয়সাল, তার শাটার ইতিমধ্যেই নামিয়ে ফেলেছেন। ফরিদপুরেও নাকি বিশেষ প্রকল্প চালু করার জন্য তোড়জোড় শুরু করেছেন। আমরা শুনেছি ফরিদপুরের মানুষদের মন জয় করতে এরই মধ্যে ৯৯৯ টাকার হেলিকপ্টার সেবা এবং বিনামূল্যে চিকিৎসা সেবাও দিয়েছেন। কেমন ছিল সেই সেবা? শেখ ফয়সাল সড়ক পথে যাওয়ার সময় যখনই অসহায় মানুষকে দেখেন তখনই সাহায্যের হাত বাড়িয়ে দেন। গরিব অসহায় মানুষদের হাতে তুলে দেন হাজার হাজার টাকা। সাথে সাথে সেই ছবি আবার নিজেই ফেসবুকে প্রচার করেন। ৯৯৯ টাকায় এয়ার অ্যাম্বুলেন্সের মতো আধুনিক সেবা অবাক হলেও সত্যি। শেখ ফয়সাল দেশে প্রথমবার এমন সেবা দিয়েছেন। অভিযোগ রয়েছে সেই হেলিকপ্টার সেবাও দিয়েছেন নিজের কাছের মানুষদেরকে, কিন্তু গণমাধ্যম ও ফেসবুকে প্রচার করেছেন সারা দেশে তা চালু করবে এই সেবা।
হেলিকপ্টার নিয়ে তাকে ঢাকা নিয়ে গেছে। আজকে যেরকম রাত্রে নিয়ে সন্ধ্যার পর নিয়ে গেছে, বিকাল টাইমে, পরের দিন সকালে আসার সময় আবার ওনারা আসে নিয়ে আসে হেলিকপ্টার।
এবার দেখতে চাই ফরিদপুরে যারা স্বাস্থ্য কার্ড করেছেন ৩০০ টাকা ও ৯৯ টাকায় কতটুকু সেবা পেয়েছেন তারা।
টিকিট ছিল ১০০ টাকা করে, চারটা টিকিটে ৪০০ টাকা গেছে। আপ ডাউন রিক্সা ভাড়া দিয়ে আমার ৬00-৭০০ টাকা খরচা, এক টাকার ওষুধ লিখে
কোনো ওষুধ লেখে নাই, অতএব আমাদের কোনো ফ্রি সার্ভিস দেয় নাই।
চিকিৎসা নিতে গেছিলাম, জানতে পারলাম যে ওখানে চিকিৎসা হবে, তা কিছু আমাকে দেয় না।
তালাশের হাতে আসা বিভিন্ন ব্যক্তির স্বাস্থ্য কার্ডের দিকে নজর দিলেই দেখা যাবে সাধারণ মানুষকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও পরীক্ষার কথা বলা হলেও পরীক্ষা এবং সেবা নিয়েছে টাকার মূল্যে।
তো একদিন 200 টাকা দিয়ে করলাম, ফিরে দিনে কাগজপত্র নিয়ে গেলাম করার জন্য, তা কিছু করলো না।
সাধারণ মানুষকে আকৃষ্ট করতে বিনামূল্যে এই স্বাস্থ্যসেবা কার্যক্রমে বিভিন্ন সেলিব্রিটিদের যুক্ত করেছেন ফয়সাল। তেমনি একজন চট্টগ্রামের সাবেক পুলিশ সদস্য মানবিক শওকতও ফয়সালের মানবিক কাজের প্রচারণা করেছিলেন।
ফয়সাল হেলথ এক্সপ্রেসের যে কর্ণধার, ব্যবস্থাপনা পরিচালক।
এখন সেই শওকত আর ফয়সালের সাথে নেই।
যে এটি একটি মানবিক প্রোগ্রাম, সো আমি ওনাদের ইনভাইটেশনে যাই। পরবর্তীতে আমিও বিজি হয়ে যাই এবং আমার কাছে কেমন জানি মনে হয় না, এটা যথাযথ মনে হয় না বিধে আমি আর ওনার যোগাযোগ করা সত্ত্বেও আমি আর যাই না।
শেখ ফয়সাল যতটা মানবিক তার চেয়েও বেশি অমানবিক। নিজের ব্যবসার পার্টনার বানানোর প্রলোভন দেখিয়ে নিজ অফিসেই অমানসিক নির্যাতন করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আচ্ছা, একজন প্রতিবন্ধী ব্যক্তি হয়ে কিভাবে এই কাজ করেন তিনি? পুরান ঢাকার এই ব্যবসায়ী অনলাইনে ফ্ল্যাট বিক্রয়ের বিজ্ঞাপন দেখে যোগাযোগ করেন নাফকো রিয়েল এস্টেট ডেভেলপারের সাথে। ফয়সাল হেলথ এক্সপ্রেস সার্ভিস লিমিটেডের ষষ্ঠ তলায় তারই বাবার প্রতিষ্ঠান নাফকো। শেখ ফয়সাল হেলথ এক্সপ্রেসে বিনিয়োগ করলে সেই লাভের টাকা দিয়েই ফ্ল্যাট কেনা সম্ভব এমন আশ্বাসে জালাল আহমেদ ৮০ লাখ টাকা বিনিয়োগ করেন শেখ ফয়সালের প্রতিষ্ঠানে। পাশাপাশি তার ফ্ল্যাট বাবদ ২৫ লাখ টাকা আগেই তুলে দিয়েছিলেন শেখ ফয়সালের হাতে, এমনটাই অভিযোগ করেন ভুক্তভোগী।
আমরা ফ্ল্যাটটা দেখি, দেখে পছন্দ করি, দেন আমরা বুকিং মানি দেই 1 কোটি 5 লাখ টাকার আমাকে ডিট করে দেয়।
কিন্তু কিছুদিন পর সেই কথা আর কাজ ঠিক থাকে না।
প্রথমে যেভাবে আমাদেরকে বলে ইনভলভ, আমাকে বলে ইনভলভ করেছে, পরে আর দেখি যে হয় না। আমরা ফ্ল্যাট বাবদ তো অনেক টাকা দিয়ে দিয়েছি। তারপর আমাদের তখন আমার ওয়াইফ যখন পারে নাই, তখন আমার ওয়াইফ তার অফিসে যেয়ে একটু চিল্লাচিল্লি করছে যে কী ব্যাপার, আমাদের প্রিয়াঙ্কা সিটি যে ফ্ল্যাটটা দেওয়ার কথা ওটা আরেকজনকে কেন দিয়েছেন।
ব্যবসায় লভ্যাংশ তো দূরের কথা, ফ্ল্যাট বুঝিয়ে না দিতে টালবাহানা শুরু করেন ফয়সাল।
সে জানে আমি দুবাই, অ্যালাউন্স অনুযায়ী দুইটা গোল্ড বার নিয়ে আসি। তো আমি যখন দুবাই থেকে আসছি, আসার পরে আমার গোল্ড বার নিয়ে আসছি, সে আমার থেকে গোল্ড বার নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। সেটা নিয়ে আমি তার অফিসে যাই, তো গোল্ড বারটা তাকে দেওয়ার সাথে সাথে সে বডিগার্ডটা কি করেছে, শর্টগানটা নিয়ে আমার ঘাড়ের এই জায়গায় আটকাইছে, থেকে এদিক থেকে মারতে মারতে আমাকে মাটিতে শুয়ে দিছে। ইয়াবা সামনে রেখে আমার ভিডিও করছে, ভিডিও ধারণ করছে যে বল যে তুই ইয়াবা ব্যবসায়ী। এবং আমাকে বলছে যে সে আমাকে ক্রস ফায়ারে মেরে ফেলবে। আমি তাকে বলছি যে ভাই আমার মেয়ে অসুস্থ, তারপরেও সে আমাকে কন্টিনিউসলি মারছে ভাই।
জালালের এসব অভিযোগের বিষয়ে কি বলবেন ফয়সাল? সব অভিযোগ কি মিথ্যা?
এটা এভিডেন্স না ছাড়া কিন্তু অনেকে মুখে অনেক কিছু করে অনেক কিছু বলে যে আমি অমুক করছি।
শেখ ফয়সাল বরাবরই আয়েশি জীবনে অভ্যস্ত। মাঝে মাঝে দলবল নিয়ে চলে যান দুবাই। বিমানের ভিআইপি সিটের ভাড়া ৩.৫ লাখ টাকা। সেখানে থাকেন 7 স্টার হোটেলে, যেখানে প্রতি রাতে খরচ হয় ২.৫ লাখ টাকারও অধিক।
ফয়সালের ভিসার এসব কাজ করে দিতেন ট্রাভেল এজেন্সির ব্যবসায়ী ইমন। ফয়সালের বিমান টিকিট, হোটেল সহ সব কিছুই ঠিকঠাক করে দিতেন। ৬ লাখ টাকার টিকিট করে দেওয়ার পরও সেই টাকা পরিশোধ করা নিয়ে তালবাহানা শুরু করে ফয়সাল।
দুবাইতে শপিং মল ওপেন করবে, এই জন্য ওনার দুবাইতে টাকা লাগবে, ওনার 1 লাখ দিরহামের মতো টাকা লাগবে। তারপর উনি আমাকে বারবার রিকোয়েস্ট করে, দুবাইতে আমার একটা বড় ভাই আছে, ওই থ্রোতে ওনাকে আমি এই হেল্পটা করি আর কি।
পাওনা সেই টাকা নিতে ফয়সালের অফিসে গেলে ১০-১৫ জন মিলে তাকে আটকে রেখে নির্যাতন করা হয়।
21 তারিখ, 21 ডিসেম্বর ওনার অফিসে যাই। রাসেল তার ম্যানেজার আমাদেরকে টাকাটা দেয়। আমরা যখন তাকে জানাই যে আমরা বাংলা টাকা রিসিভ করছি, আপনি দিরহাম দিয়া দেন, তখন সে তাকে দিরহামটা দিয়া দেয়। রিসিভ করার পরবর্তী 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আমরা যখন বের হব, ঠিক তখনই ওই রুমের মধ্যে 18-20 জন পোলাপান ঢুকছে, ওই রাসেল সহ। তোয়ালে দিয়ে মুখ পেঁচায় আমাদের মাথায় পিস্তল তুইলা আমাদের যে বাংলা টাকা দিছিল 40 লাখ 30 হাজার টাকা, সেই টাকাটা নিয়ে নেয়। প্লাস আমাদের পিস্তল দিয়ে আমাদের অনেক মারধর করে।
এর কিছুদিন পর ফয়সাল দেশে ফিরে উল্টো ভুক্তভোগী ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে তুরাগ থানায় ৪৫ লাখ টাকার ছিনতাই মামলা করেন। যদিও তুরাগ থানায় করা মামলাটি পুলিশের তদন্তে খারিজ হয়ে যায় আদালতে। শুধু তারাই নন, শেখ ফয়সালের ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছেন আরও বহু মানুষ। এমন আরও অভিযোগ আসতে থাকে তালাশের কাছে। কেন শেখ ফয়সাল এত বেপরোয়া হয়ে উঠলেন? শারীরিকভাবে অক্ষম শেখ ফয়সাল চলাচল করতে না পারলেও তার নানা অপকর্মের জন্য রয়েছে ১০-১২ জনের একটি গ্রুপ। গ্রুপের সবার দায়িত্ব ভাগ করা আছে। তাদের কাছে চলুন পরিচয় হয়ে আসি। আবু তাহের কাজী, বাড়ি গোপালগঞ্জ। ফয়সালের সাথে দেশ বিদেশে ঘুরে বেড়ান। তার হয়ে বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে মামলা করাই তার কাজ। নাজমুল ইসলাম মুন্না, তিনি শেখ ফয়সালের ডান হাত বলে পরিচিত। ফয়সালের সব অপকর্মের রাজসাক্ষী এই মুন্না। তৌফিক শেখ ফয়সালের অন্যতম সহযোগী, তার হাতেও থাকে আগ্নেয় অস্ত্র। কামরুল শেখ ফয়সালের আরেক সহযোগী। ভুক্তভোগীদের মারধর আর বিভিন্ন দলিল, ব্যাংকের চেক বই সই করে নেওয়াই ছিল তার প্রধান কাজ। মহসিন মুন্সি ওরফে রাসেল অন্যতম মাস্টারমাইন্ড। এই রাসেল হারিসকে অস্ত্র ঠেকিয়ে নির্যাতন করেন, এমনটাই অভিযোগ হারিসের। এবার তার মুখোমুখি হতে চাই আমরা।
আপনি ছিলেন ফয়সালের অন্যতম গানম্যান, এটা বলা মানে এটা স্বীকৃত।
ভাই, না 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 না।
আপনি তাহলে আপনার নামে মামলা হলো কেন?
এসব কাজে তিনি সম্পৃক্ত নয় বলে দাবি করলেও ক্যামেরায় তার বক্তব্য নিতে চাইলে দৌড়ে পালিয়ে যান রাসেল।
এ রাসেল ভাই, এ শোনান না।
মোহাম্মদ হারিস গত ১৫ বছরের বেশি সময় ধরে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে মার্কেটিং প্রধান হিসেবে কাজ করেছেন। তিনিও ফ্ল্যাট কেনার বিজ্ঞাপন দেখে যোগাযোগ করেন শেখ ফয়সালের সাথে।
কোম্পানিতে আমি ১ কোটি ২০ লক্ষ টাকা বিনিয়োগ করেছি। আমাকে সে বলছে যে আপনি টাকা দিলে আমি আপনাকে প্রতি মাসে একটা ভালো লভ্যাংশ দিব।
তিনি অভিযোগ করেন, ফয়সাল বিভিন্ন কৌশলে তার কাছ থেকে ২ কোটি ৫৫ লাখ টাকা হাতিয়ে নিয়েছে।
আমি সব ডকুমেন্ট দেওয়ার পরে যখন চেক লিখবো তখন আমাকে হঠাৎ করে পিছনে তাকিয়ে দেখি যে তৌফিক নামে একটা ছেলে আছে ওর, সে আমার মাথায় পিস্তল ধরে, কাঠের একটা ব্যাট আনছে রাসেল, সেই ব্যাট দিয়ে আমাকে পিঠে পায়ে ইচ্ছা মতো বাড়ি দিচ্ছে। বারবার বলতেছিল গুলি গুলি করবে, গুলি করবে। আমাকে ইসলাম আমাকে দিয়ে সাইন করাইছে। পরবর্তীতে ইয়াবা দিয়ে আমাকে ধরায় দেবে, পিস্তলের গুলির সামনে রেখে আমাকে মিডিয়া দিয়ে পুলিশ দিয়ে ধরায় দেবে, এরকম বিভিন্ন ভয় দেখাইছে। সারা রাত আমাকে টর্চার করছে।
নির্যাতনের কয়েকদিন পর ফয়সাল হারিসের কাছে দুঃখ প্রকাশ করেন এবং টাকার বিপরীতে ফ্ল্যাট লিখে দেওয়ার আশ্বাস দেন। এমন একটি ভিডিও তালাশের কাছে এসেছে।
আগে আপনি একটা এমনি রেজিস্ট্রেশন দিয়ে দিই, ওই যে আমি দরকার আপনি আমার হেলথ কেয়ার থেকে যে প্রফিটটা পেতেন না, বুঝছেন, এই মাসে, বুঝছেন, ফেব্রুয়ারি, ওটা আমি কাটা দিয়ে দেবো না এখান থেকে 2 মাসের প্রফিট।
হ্যাঁ।
এবার ভিডিও দেখার পর কি বলবেন শেখ ফয়সাল?
যে টাকাগুলো পাই ওগুলো ক্লিয়ার করে দেন, বাদ বাকি ওটা দিয়ে দেবো না। আগে আপনি একটা এমনি রেজিস্ট্রেশন দিয়ে দিই।
এই বিষয়ে বক্তব্য কি বলবেন?
স্যার পেমেন্ট ক্লিয়ার, তো সে আমার পার্টনার ছিল,
আপনার কিসের পার্টনার ছিল?
আপনি বললেন,
মুরগি বিক্রি করতো?
বুঝিনি ভাই,
মুরগি বিক্রি পার্টনার?
আপনি বসে বসে বলেন।
আপনি এক্সেস কথা বলতেছেন কিন্তু, এই যে আপনি কিন্তু এক্সেস, আপনি কয় টাকা খাওয়াইছে হারিস?
ভাই, আপনি কথা বলতে পারবেন। শেখ ফয়সালের সাথে যারাই ব্যবসা করেছেন তাদের সবাইকে করেছেন ধরাশায়ী। বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সাথে ছবি তুলে প্রভাব ও ক্ষমতা দেখিয়েছেন, করেছেন অস্ত্র প্রদর্শনও। এসবই ছিল তার প্রতারণার মূল হাতিয়ার। প্রতারণার আরও বিস্তারিত তথ্য নিয়ে ফিরছি 4 মিনিট পর। শেখ ফয়সাল যে শুধুই এসব ব্যক্তিকে প্রতারণা কিংবা নির্যাতন করেছে তা নয়, তার প্রতিষ্ঠানে যারাই কোনো পণ্য বিক্রি করেছেন তারা কোনো না কোনোভাবে প্রতারণার শিকার হয়েছেন। অলিফিন বিডি রাজধানীর মোহাম্মদপুরের হুমায়ুন রোডে সাউন্ড সিস্টেমের কাজ করে এই প্রতিষ্ঠানটি। আবদুল্লাহ আল সাব্বির প্রতিষ্ঠানের কর্ণধার। তিনি শেখ ফয়সালের জিমে সাউন্ড সিস্টেমের কাজ করেছেন, কিন্তু কাজ শেষে সেই টাকা পরিশোধ নিয়ে শুরু হয় টালবাহানা। পরে সেই টাকা আনতে প্রতিষ্ঠানের এক কর্মী ফয়সালের অফিসে গেলে তাকেও অস্ত্রের ভয় দেখিয়ে অফিস থেকে বের করে দেয় শেখ ফয়সালের লোকজন।
আপনাদের কাছে আমাদের কিছু ডিউ আছে, ডিউটা নেয়ার জন্য আসছিলাম। তখন তারা আমার সাথে খারাপ ব্যবহার করে। 2-3 জন এসে, মানে এদের সাথে আর্মস ছিল।
এসব ঘটনায় উপযুক্ত বিচারের পাশাপাশি পাওনা টাকা ফেরত চান তিনি।
সে আমার পাওনা টাকা পরিশোধ করছে না, উল্টা আমার কে বিভিন্ন প্রকার হুমকি হুমকি দিচ্ছে। এবং
রাজধানীর আগারগাঁওয়ের আইডিবি ভবনের কম্পিউটার ব্যবসায়ী সুমন, তিনিও তাদের মতো প্রতারিত হয়েছেন। শেখ ফয়সালের কাছে 12টি ল্যাপটপ 15 লাখ টাকায় বিক্রি করেছিলেন তিনি, কিন্তু সেই টাকা আজও পাননি।
তো উনি বলছে আপনি গাড়িতে আসেন। ওনার কালো একটা বড় মাইক্রো ছিল, ওই মাইক্রোর মধ্যে বসে আমাকে বলতেছে আপনি চেকটা দেন। তো ওর পিছনে অস্ত্রধারী দুইজন লোক ছিল। চেকটা রেখে আমাকে 2 লাখ টাকা দিয়ে পরে আমাকে বলছে আপনি 7 তারিখে এসে বাদ বাকি 3 লাখ টাকা নিয়ে। সে বিভিন্ন প্রশাসনের লোক দেখায়, পুলিশের লোক র্যাবের ক্রস ফায়ারের ভয় দেখায়।
শেখ ফয়সাল 2.5 কোটি টাকা দামের ঘড়ি ব্যবহার করেন। মানুষকে প্রতারিত করেই তিনি এই বিলাসী জীবনযাপন করেন। তবে তার এই প্রতারণা নতুন কিছু নয়। 2021 সালে নিজ জেলা গোপালগঞ্জে নিজেকে ডিবি পরিচয় দিয়ে দুই যুবককে নির্যাতন করেন। 2021 সালের 19 ডিসেম্বর রাত 2টা 10 মিনিট গোপালগঞ্জ রেল স্টেশন এলাকায় পুলিশের স্টিকার লাগানো গাড়িতে বসেছিলেন রাসেল শেখ, আসাদুল ইসলাম এবং শেখ ফয়সাল। পরে তারা নিজেদের ডিবি পরিচয় দিয়ে 4 ব্যক্তিকে তল্লাশি করেন। এক পর্যায়ে সেখানে ঘটে মারামারির ঘটনা। পরে সেই ঘটনায় ফয়সাল সহ 3 জনের বিরুদ্ধে ভুয়া ডিবি পরিচয়ে মারধরের ঘটনায় মামলা দায়ের করা হয়। যদিও পরে চার্জশিট থেকে শেখ ফয়সালকে অব্যাহতি দেয়া হয়। শেখ ফয়সালের বিরুদ্ধে মিরপুর মডেল থানায় 3টি জিডি রয়েছে। একই সাথে তার অফিসে অনুমতি না নিয়ে ভিআইপি ব্যক্তির সাথে তার নিজের ছবি ব্যবহারের জন্য মিরপুর মডেল থানায় মুচলেকা দিতে হয়েছে এই শেখ ফয়সালকে। শেখ ফয়সাল মাত্র 27 বছর বয়সে হাতে পরেন 2.5 কোটি টাকার দামি ঘড়ি।
প্রায় 2247 পিচ হীরক খচিত ঘড়িটি আপনি পরে আছেন, যা সারা বিশ্বে মাত্র 10 জনের মধ্যে আছে এবং বাংলাদেশি টাকায় তা প্রায় 2.5 কোটি টাকা।
ও আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আসলে আমার ঘড়ির প্রতি একটা অন্যরকম একটা ইয়ে আছে।
শেখ ফয়সাল মানবতার আড়ালে লুকিয়ে রেখেছেন তার আসল চেহারা। মিডিয়া কাভারেজ আর ফেসবুকে নিজের সুনাম প্রচার করলেও অপকর্ম চালিয়েছেন গোপনে। আমাদের কাজ মিল্টন সমাদ্দারের মতো এ জাতীয় মানুষদের মুখোশ উন্মোচন করা, কিন্তু বিচারের দায় দায়িত্ব সরকারের বা যথাযথ কর্তৃপক্ষের। আজ বিদায় নিতে হচ্ছে। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।